যদি মামুন সাহেবের মতো তিন বছর আটকে রাখতো যদি যদি নিজের বৌদিয়া স্বামীর বিরুদ্ধে দর্শনের কি পরিমাণ আসত তখন হুজুর হাল খুঁজত যে এর ধ্বংস করার জন্য আর কার কার হাত ধরা লাগবে আর কার পায়ে ধরা লাগবে হাত না পায়ে ধর কার কার ঠিক না ওরা এই সুযোগটা আলেমদেরকে দেয় না ওরা এক দলকে লালন করে আরেক দলকে দমন করে এটা হচ্ছে ওদের রাজনৈতিক পলিসি এটা বিভক্ত করতে হবে এটা হচ্ছে ব্রিটিশদের একটা কারিকুলাম যে ওরা বিভক্ত শাসন করবে ওরা খুব ভালো করে জানে এ দেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান এ দেশের ইসলাম সবাই চায় যদি হুজুরা এক হয়ে যায় কোনো ক্রমে আমরা যারা এই সমস্ত সেকুলার মেকুলার আছি এগুলো ধুয়া সাথে মিশে যাবে এই জন্য আলেমরা যেন কোনো ভাবে এক হইতে না পারে আমাকে বানাবে জামাত আপনাকে বানাবে জঙ্গি এর বানাবে তালেবান এর বানাবে রাজাকার এর বানাবে হকপন্থী এর বানাবে না হকপন্থী এরপরে আপনারে বলবো হজুর আপনি হক কানে আলেম আপনি একটা ঢুল পিটাই যান না হক কানে আলেমদের সাথে এদের কোনো সম্পর্ক না মানে উনি হকের ডিলারশিপ নিয়ে আসছে উনি যে হকের উপর আছে এই ডিলারশিপে তাকে দিছে কে আপনি যে বারবার হকপন্থী হকানি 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 আপনি যেভাবে নিজের হকানি রব্বানি মাহবুব সুবহানি শুরু করছেন আপনাকে এই ডিলারশিপ বা আপনাকে এই সিল মোহরটা কে লাগাইলো আপনি হকের উপর আসেন কে দিছে আপনার আওয়ামী লীগ দিছে বাম রামেরা দিছে তারা আপনাকে বুঝাইছে যে আপনি হকানি সেকুলারিজম দিছে সেকুলার পন্থীরা বুঝাইছে আপনি হকানি এরা তো এদের আকিদে ভালো না এগুলা বিরুদ্ধে ইচ্ছামত মতো বলেন অসুবিধা লগে আমাগুলেন তাতেও সমস্যা নেই আলেমরা দুই উক্তি থাকলো না এগুলা করতে দেওয়া যাবে না এগুলা করতে দেওয়া যাবে না সুতরাং এক জালেম দুনিয়া থেকে লাঞ্ছিত হয়ে বিদায় হয়েছে বাংলাদেশের ক্ষমতার মস্তর থেকে যদি উলামারা ঐক্যবদ্ধ না থাকে এর থেকেও ভয়ঙ্কর জালেম আমাদের কাদের উপর গিয়ে বুঝবে এই উপলব্ধি আলেমরা যদি না বুঝে তাহলে এক সময় পিঠের ছাল বাকলা কিছুই থাকবে না তখন এই যে মামুন সাহেব তো একবার গেছে এরপরে যে মামুন সাহেব আমার ডানে বা আমি আমি সজারা আছি একদম সব একসাথে যাবে তখন কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না এই জন্য দিনই স্বার্থে ভেদাভেদ দূর করে খুঁজাখুঁজি বন্ধ করে দেন এই দেখলাম চরমরায়ের পন্থী কিছু লোকেরা আমি ফরিদ উদ্দিন মাসুদের ব্যাপারে বক্তব্য দেওয়ার পরে আমার বিরুদ্ধে সমানে ফেসবুকে পোস্ট করতেছে যে এরা জামাতের প্রোডাক্ট